বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। জানুয়ারিতে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে উত্তরের মানুষের। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে শুরু হতে পারে বহুল আলোচিত তিস্তা মহাপরিকল্পনা। বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে দশ বছর মেয়াদী এই প্রকল্পে ব্যয় হবে প্রায় বারো হাজার কোটি টাকা। প্রথম ধাপে গুরুত্ব পাবে সেচ সুবিধা বাড়ানো, নদী ভাঙন রোধ এবং স্থায়ী বাঁধ নির্মাণ। তিস্তা নদীর ওপর নির্ভর করে রংপুর বিভাগসহ উত্তরের প্রায় দুই কোটি মানুষ। কিন্তু বছরের পর বছর নদী ভাঙন ও হঠাৎ বন্যায় লাখো মানুষ সর্বস্বান্ত হচ্ছে। সংশ্লিষ্টদের অভিযোগ, শুষ্ক মৌসুমে তিস্তার পানি না পাওয়ায় কৃষি ক্ষতিগ্রস্ত হয়, আর বর্ষায় হঠাৎ পাঠাৎ পানি ছেড়ে দেওয়ায় পাঁচ জেলা ভয়াবহ বন্যার মুখে পড়ে। চীনা প্রতিনিধি দল ইতোমধ্যে মাঠ পর্যায়ের জরিপ করেছে। চীনের রাজনৈতিক বিভাগের পরিচালক জংজিং জানিয়েছেন, সব ঠিক থাকলে জানুয়ারিতেই কাজ শুরু হবে। নদীপাড়ের মানুষের আশা, এবার যেন তিস্তা আর দুঃখের কারণ না হয়ে উন্নয়নের প্রতীক হয়ে ওঠে।